জনপ্রিয় অভিনেতা niloy Alamgir সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছেন। জানা গেছে, তিনি অভিনেত্রী কেয়া পায়েলকে লুচ্চা মেয়ে বলে অপমানজনক মন্তব্য করেন। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনা শুরু হয় চারিদিকে। কেয়া পায়েল বিষয়টি সহ্য না করে সরাসরি পুলিশের সাহায্য নেন। তার অভিযোগের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়ে নিলয় আলমগীরকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত গণমাধ্যম কর্মীদের ক্যামেরায় ধরা পড়ে নিলয়ের মুখে স্পষ্ট অস্বস্তি ও ক্ষোভের ছাপ। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এদিকে কেয়া পায়েল এক সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানান, নারীকে অপমান করলে কেউই ছাড় পাবে না, শিল্পী সমাজকে সম্মান করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনায় নেটিজেনদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ বলছেন নিলয়ের এ ধরনের মন্তব্য একেবারে অগ্রহণযোগ্য, আবার কেউ মনে করছেন এটি ব্যক্তিগত দ্বন্দ্বের ফল। বর্তমানে niloy Alamgir পুলিশ হেফাজতে রয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এভাবে শিল্পী মহলে এক অপ্রত্যাশিত বিতর্ক এখন সবার আলোচনার শীর্ষে। ধন্যবাদ।